ভিডিওটা স্কিপ করবেন না। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ফজরের নামাজ আদায় করলো, করে ওই জায়গাতেই বসে রইল, বসে থাকার পর সে বিভিন্ন ধরনের জিকির আজগার করলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি জিকির আজগার করলো। তারপর সূর্য উদয় হয়ে গেল। সূর্য উদয়ের পর দুই রাকাত সালাত আদায় করলো। দুই রাকাত সালাত আদায় করে সে বাড়ির দিকে ফিরে গেল। ফিরে যাওয়ার সাথে সাথে সে একটা কবুল হজের সব তার আমল নামায় নিয়ে ফিরে গেল। সুবহানাল্লাহ, কত সুন্দর হাদিস, তাই না? আমাদের আল্লাহ তৌফিক দিন সবাইকে এই আমলগুলো করার। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন, আপনার জন্য একটা ইম্পর্টেন্ট মেসেজ। আমরা সেই নবীর উম্মাত উম্মাতি, যে নবীর বেটি এমনভাবে দুনিয়াতে চলাফেরা করেছেন, এতটা পর্দাশীলভাবে চলাফেরা করেছেন যে মৃত্যুর পরেও তিনি চান না কোনো না মেহরাম ব্যক্তি আমাকে দেখে ফেলুক। তিনি তার স্বামী হজরতে আলী কার্রামাল্লাহু আজহুকে বলেছিলেন, হে স্বামী, আমি আমি মারা যাবার পর, আমার ইন্তেকালের পর আমার দাফন রাতের অন্ধকারে করে দিও। রাতের অন্ধকারে আমাকে দাফন করো, আমাকে দিনের আলোতে দাফন করো না। স্বামী যখন কারণ জিজ্ঞাসা করলেন, হে ফাতেমা, এর কারণ কি? তখন তিনি বলেছিলেন, কোনো না মেহরাম ব্যক্তি আমার আমাকে যেন না দেখে ফেলে, যেন অনুভব না করতে পারে আমি ফাতেমা কেমন ছিলাম। কোনো না মেহরাম ব্যক্তি যেন বুঝতে না পারে আমি ফাতেমা লম্বা ছিলাম কি বেটে ছিলাম, রোগা ছিলাম কি মোটা ছিলাম, যেন অনুভব না করতে পারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ আমাদের মা বোনেদের ওরকম পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক, আমিন। আপনি কি কালো? কালো বলে মন খারাপ করেন? কালো হলে মন খারাপ করবেন না, কারণ আল্লাহ তাআলা আপনাকে কালো বানিয়েছেন। কেন জানেন? সেটা আপনার পরীক্ষা করার জন্য। কেউ যদি কালো হয় সেটা তার জন্য পরীক্ষা। আপনি ভেবে দেখুন তো, আপনি তো সুস্থ, আপনি তো প্রতিবন্ধী নন। কত মানুষ আছে জানেন যাদের চোখ নেই, হাত নেই, পা নেই, তাদের কত কষ্ট দুনিয়ায়। কিন্তু আপনি শুধু কালো বলেই আপনি মন খারাপ করেন। আল্লাহ শুকরিয়া আদায় করুন, আল্লাহ আপনাকে এখনও বাঁচিয়ে রেখেছেন। আল্লাহর সিজদা দেওয়ার জন্য, আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ আপনাকে এখনও বাঁচিয়ে রেখেছেন। জীবনে বহু সময় নষ্ট করেছেন, আজ একটা মিনিট নষ্ট করে যান যেটা আপনার কবরে কাজে আসতে পারে। মুগ্ধ করার মতো সৌন্দর্য ধারণ করেও নিজেকে পর্দার আড়ালে লুকিয়ে রাখার সিদ্ধান্ত সিদ্ধান্ত নিতে পারাটা বাবার অমূল্য এক নিয়ামত, বাবার অমূল্য এক রাজকন্যা। প্লিজ ভিডিওটাকে স্কিপ করবেন না। স্কিপ করার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনে যান। আপনি কি এখনও বেনামাজি? আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন না? নিজেকে মুসলিম বলে দাবি করেন? তাহলে আপনি ভুল ভাবছেন। আপনি যখন নামাজ পড়েন না তাহলে আপনি আল্লাহকে স্বীকৃতিই দিলেন না, আল্লাহকে বিশ্বাসই করলেন না। আপনি মুখে যতই বলুন না কেন আমি ইমানদার, আমার ইমান আছে, আপনি মিথ্যা বলছেন। এই পৃথিবীতে সবচাইতে মূল্যবান কি জানেন?
সবথেকে মূল্যবান হলো টাইম, সময়। এই সময়ের গুরুত্বই আমরা দিই না। তাই এখনও আপনি বেঁচে আছেন, আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং নিজের বাকি থাকা সময় এবং টাইমটাকে আল্লাহর কাছে ব্যয় করুন। ভেবে দেখুন তো, টাকা এবং অন্যান্য জিনিস আপনি সবই ফিরে পেতে পারেন, কিন্তু সময়টাকে আপনি আর ফিরে পাবেন না। তাই সময়ের গুরুত্ব দিন, আখেরাতের চিন্তা করুন এবং আল্লাহর ইবাদত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন। আপনি আপনার যৌবন বয়সে স্ত্রীকে অবহেলা না করে স্ত্রীকে ভালোবাসুন। দেখবেন শেষ বয়সে আপনার স্ত্রী আপনার প্রথমবারের খেয়াল রাখার মতোই খেয়াল রাখছে। তাই স্ত্রীকে অবহেলা না করে নিজের স্ত্রীকে ভালোবাসতে শিখুন। সাতষট্টি বছরের স্ত্রীকে দাফন করে এসে স্বামী বললেন স্বামী বললেন আমার সব শেষ, কে দেবে আমার পানের সুপারি বানিয়ে? ছিল, তবে আমি তার প্রতি সন্তুষ্ট। আল্লাহ তাকে যেন জান্নাত নসিব করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্ত্রীর প্রতি তার স্বামী সন্তুষ্ট থাকে সেই স্ত্রী জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। এই যে সারা সপ্তাহের মধ্যে জুম্মার দিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল করেছেন কেন? কারণ এই জুম্মার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। এই জুম্মার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিসসালামের দোয়া কবুল করেছেন। এই জুম্মার দিনে আল্লাহ রাব্বুল আলামিন হজরত আদম আলাইহিসসালামের রুহ কবজ হয়েছিল। দিনে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করাবেন। তাই জুম্মার দিনের এত ফজিলাত, আরও অন্যান্য অনেক ফজিলাত আছে, তার মধ্যে আমি এই কটা ফজিলাত আপনাদের সামনে তুলে ধরলাম।
मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। मेहमान बना कर सताया गया हूँ, मैं रोई नहीं हूँ, रुलाया गया हूँ। मुझे कूफा वालो।